এই গল্পটা আমার পরিবারের ভালোবাসা, ভুল বোঝাবুঝি, কষ্ট আর ধীরে ধীরে সব মেনে নেওয়ার গল্প। আমার বাসা ঢাকা, গুলশান ২, রোড নাম্বার ৮৬-তে। আমার আব্বু আম্মু দুজনেই ঢাকা হাইকোর্টের অ্যাডভোকেট। তাদের পরিচিতি আর প্রভাব অনেক, কিন্তু মিডিয়ার সামনে তারা কখনো আসেন না। কারণ শুধু আমি আর আপু। আব্বু আম্মু মনে করেন তারা না থাকলে আমাদের ক্ষতি হতে পারে। আমার দাদার বাসা ছিল গুলশান ১-এ। ঢাকায় দাদার ৩টি বাড়ি ছিল। আব্বু যখন কলেজে পড়তেন তখন আম্মুর সঙ্গে তার প্রেম হয় এবং পরে তারা বিয়ে করেন। দাদার ২ সন্তান, এক ছেলে আমার আব্বু আর এক মেয়ে, যাকে আমি মনি বলে ডাকতাম। মনির নাম নাবিলা চৌধুরী। মনি ছিল আব্বুর সবচেয়ে কাছের বন্ধুর সঙ্গে সম্পর্কে। প্রায় ২ বছর তাদের প্রেম ছিল, কিন্তু আব্বু জানতেন না। একদিন আব্বু মনিকে কলেজ থেকে আনতে যান। মনি জানতো না যে আব্বু সেখানে যাবেন। গিয়ে আব্বু দেখেন তার সেই বন্ধুর সঙ্গে মনি হাত ধরে দাঁড়িয়ে আছে। আব্বু খুব রেগে যান। অনেক বোঝানোর পরেও আব্বু মানতে পারেননি। মনিকে বাড়িতে নিয়ে আসেন আর সেই বন্ধুত্ব ভেঙে যায়। কিছুদিন পর আব্বু ভাবলেন সম্পর্কটা শেষ, কিন্তু তারা দুজনে গোপনে কথা বলতো, দেখা করত। হঠাৎ একদিন মনি তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তখন দাদাভাই খুব রেগে গিয়ে তাদের বাড়ি থেকে বের করে দেন। তারা ভাড়া বাসায় থাকতে শুরু করে। ২ বছর পর মনির একটি ছেলে হয়, তার নাম রাফি। আমার আব্বার সেই বেস্ট ফ্রেন্ড ছিল আমার আম্মারও বন্ধু। এই কারণে ২ বছর ধরে আম্মার সাথে তার যোগাযোগ ছিল, আর সেই সূত্রে মনির সাথেও আম্মার সামান্য কথা হতো। যেদিন মনির বেবি হয় সেদিন আম্মা তাকে দেখতে হাসপাতালে যায়। আম্মা হাসপাতাল থেকে বেবির একটা ছবি তুলে বাসায় নিয়ে আসে। বাসায় এসে আম্মা আব্বাকে বলে, দেখো তো বেবিটা কেমন। আব্বা জানতো না এটা মনির বেবি। সে শুধু বলেছিল, খুব সুন্দর একটা বেবি। কার বেবি? আম্মা তখন বলে নাবিলার। এই কথা শুনে আব্বা কান্নায় ভেঙে পড়ে। পরে আম্মা অনেক বুঝিয়ে বলে মেনে নিতে, আর বাবাইকে মানে আমার দাদু ভাইকে বোঝানোর কথা বলে। আম্মা আমার দাদু ভাইকে বাবাই বলে ডাকতো। শেষ পর্যন্ত আম্মা, আব্বা আর দাদুন তিনজন মিলে দাদু ভাইয়াকে বোঝায়। অনেক কষ্টের পরে তিনি রাজি হন, তবে তখনও মনিকে বাড়িতে আনা হয়নি। দাদুর একটা বাড়ি ছিল উত্তরাতে। দাদু সেই বাড়িটা মনির নামে লিখে দেন আর মনি ওই বাড়িতেই থাকতে শুরু করে। ১ মাস পর মনিকে আমাদের বাসায় নিয়ে আসা হয়। কিছুদিন পর দাদু তার সব জমি জমা আব্বা আর মনির মধ্যে ভাগ করে দেন। এর ৩ বছর পর দাদু ভাইয়া মারা যান। আর দাদু মারা যাওয়ার ৩ বছর পর আমাদের ঘরে আসে আপু। আপু হওয়ার পর মনি খুব খুশি হয়েছিল। আপুকে সে নিজের পক্ষ থেকে কিছু গহনা উপহার দেয়। ৬ বছর পর আমার দাদুনও মারা যান। তখন আব্বা আম্মা গুলশান ১-এর একটা চারতলা বাড়িতে থাকতেন। ওই বাড়ির একতলায় আমরা থাকতাম আর বাকি তলাগুলো ভাড়া দেওয়া ছিল। গুলশান ১-এ আরেকটি বাড়িও ছিল, সেটাও ভাড়ায় দেওয়া ছিল। আপু যখন ৫ বছরের তখন আব্বা গুলশান ২-এ আরো একটি বাড়ি বানান। এরপর আব্বা আম্মা আর আপু সবাই গুলশান ২-এর বাসায় চলে আসেন। আগের বাড়িগুলো ভাড়াতেই থাকে। আব্বা আম্মা দুজনেই চাকরি করতেন। আপু থাকতো বাসার কাজের খালার কাছে। এভাবেই ৪টা বছর কেটে যায়। এরপর মনির ঘরে আসে একটি মেয়ে, তার নাম রাখা হয় মেঘলা। আর মেঘলার ৬ মাস পর এই পৃথিবীতে আসি আমি, নীলিমা। ছোটবেলা থেকেই সবাই আমাকে খুব ভালোবাসে, তবে সবার মধ্যে সবচেয়ে বেশি আদর আর যত্ন পেয়েছি আমার আব্বা আর আপুর কাছ থেকে। আপু গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করতেন। ওখান থেকেই সে এসএসসি দেয় আর পরে সেখানেই কলেজে ভর্তি হয়। সময় যে কখন চলে গেল বুঝতেই পারিনি। আমরাও ধীরে ধীরে বড় হয়ে গেলাম। আমার আম্মার ৩টা বোন আছে। আম্মা সবার ছোট আর বাকিরা আমার বড় খালামণি। আমাদের গুলশান একের একটা ভাড়া বাসায় বড় খালামণি থাকেন। তার এক ছেলে আর এক মেয়ে। ছেলের নাম ফাহাদ, বয়স 27 বছর, আর মেয়ের নাম ইতি। আমি মেঘলা আর ইতি প্রায় একই বয়সী। আমাদের আরেকটা খুব কাছের বন্ধু আছে, মুন্নি। আমরা সবাই একসাথেই পড়াশোনা করি গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজে। এখন আমরা দশম শ্রেণীতে পড়ি। বন্ধুত্ব, পড়াশোনা আর ছোট ছোট স্বপ্ন নিয়ে আমাদের দিনগুলো এভাবেই এগিয়ে যাচ্ছে। আমার মেঝো খালার বিয়ে হয়েছে বগুড়ায়। তার একমাত্র ছেলে নাম নাবিল, বয়স প্রায় 27। সে ঢাকায় আসে না। 2002 সালে আমরা মেজো খালার বাসায় বেড়াতে যাই। তখন আমি খুব ছোট ছিলাম, তাই খালামণির ছেলের সাথে তেমন কথা হয়নি, সেও কথা বলেনি। আমরা বগুড়ায় 3 দিন ছিলাম। সে সময় আপুর একটা বেস্ট ফ্রেন্ড ছিল, লাবণ্য আপু। লাবণ্য আপু আমাদের সাথে বগুড়ায় গিয়েছিল। একদিন আমি, আপু আর লাবণ্য আপু একটা কফি শপে বসেছিলাম। আমাদের সামনের টেবিলে দুইটা ছেলে বসেছিল। আমি দেখলাম আপু আর তার ফ্রেন্ড দুজনেই ওইদিকে তাকিয়ে আছে। আমি ভেবেছিলাম হয়তো দুজন দুজনকে পছন্দ করেছে, কিন্তু পরে বুঝলাম আমার ধারণা ভুল ছিল। ওরা দুজনেই একই একটা ছেলেকে পছন্দ করেছিল, কিন্তু কেউ কাউকে কিছু বলেনি। কফি শপ থেকে বের হয়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি ওই ছেলেটা সামনে দাঁড়িয়ে আছে আপু আর লাবণ্য আপুকে দেখে। লাবণ্য আপু ছেলেটার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনার নাম কি? ছেলেটা বলে, আমার নাম শামীম। শামীম লাবণ্য আপুর নাম্বার নিয়েছিল। আপুও তখন এসব কিছুই জানতো না। এরপর কিছুদিন কেটে যায়। এর মাঝে লাবণ্য আপু আর শামীমের কথা হতে থাকে। একদিন লাবণ্য আপু বলে, আমরা তো বন্ধু। শামীম বলে, তাহলে তুই করে কথা বলতে হবে। লাবণ্য আপু তখন থেকে তুই করে কথা বলা শুরু করে। এখানেই বলে রাখি, এখন আমি শামীমকে ভাইয়া বলি। একদিন কলেজে আপু দেখে লাবণ্য আপু শামীম ভাইয়ার সাথে ফোনে কথা বলছে। আপু জিজ্ঞেস করে, কে সে? লাবণ্য আপু বলে, ওই ছেলে। এরপর আপুও কলেজে শামীম ভাইয়ার সাথে একটু কথা বলে, নাম্বার নেয়। তারপর থেকে আপু আর শামীম ভাইয়ার মাঝে ফোনে SMS এ কথা হতে থাকে। কিছুদিন পর এক সকালে আপু শামীম ভাইয়াকে বলে, আমি তোমাকে ভালোবাসি। শামীম ভাইয়াও ভালোবাসে, কিন্তু বলে আমি একটু ভেবে দেখি। সেদিন বিকেলে লাবণ্য আপু ও শামীম ভাইয়াকে বলে, আমি তোরে ভালোবাসি। শামীম ভাইয়া তখন দ্বিধায় পড়ে যায়, একজনকে বেছে নিতে হবে। লাবণ্য আপুকেও বলে, ভেবে দেখব। 4 দিন পরে শামীম ভাইয়া লাবণ্য আপুকে ফোন করে বলে, তুই তো আমার বন্ধুর বন্ধু, বন্ধু আর বন্ধুর মাঝে প্রেম হয় না, আমি নাইমাকে ভালোবাসি। এই কথা শুনে লাবণ্য আপু খুব কেঁদেছিল, কিন্তু যেহেতু আপু তার বেস্ট ফ্রেন্ড, তাই সে কাউকে হারাতে চায়নি, সব মেনে নেয়। এরপরও লাবণ্য আপু শামীম ভাইয়ার সাথে বন্ধুর মতো কথা বলতো। এভাবে সময় কাটতে থাকে। 3 বছর কেটে যায়, এসে যায় 2023 সাল। ভাইয়া দেশের বাইরে যেতে চেয়েছিল, কিন্তু আপু চায়নি। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। আপু বলে, টাকা আমি দেব, তুমি যেও না। ভাইয়া বলে, তোমার টাকা আমি নেব কেন? এই কথা কাটাকাটির পর এক সময় আপু ব্রেকআপ করে দেয়। ভাইয়া কাঁদতে কাঁদতে একদিন বলেছিল, একদিন তুমি আমাকে খুঁজবে, কিন্তু সেদিন অনেক দেরি হয়ে যাবে, আমাকে আর পাবে না। এরপর ভাইয়া সত্যি দেশের বাইরে চলে যায়। এরপর আপু আপুর মতোই থাকে, ভাইয়া ভাইয়ার মতোই থাকে, দুজনের মাঝে আর কোনো যোগাযোগ থাকে না। এই সময় আমার মনির ছেলে আপুকে খুব পছন্দ করত, কিন্তু আপু তাকে একদমই পাত্তা দেয়নি। আমার বড় খালামণির ছেলে ফাহাদ ভাইয়া, সে আমাকে অনেক পছন্দ করে, কিন্তু সেটা আমি তখন বুঝতেই পারিনি। আর আমার মেঝো খালামণির ছেলে নাবিল ভাইয়া, ঢাকায় থাকে না। 4 বছর পর 2025 সালে নাবিল ভাইয়া অনেকদিন পর আমাদের বাসায় আসে। সে তার মা মানে মেঝো খালা আর তার মেয়েকে নিয়ে আসে তার মেয়ের বিয়ের দাওয়াত দিতে। আম্মাকে তারা খুব সম্মান করে। নাবিল ভাইয়া একজন অ্যাডভোকেট, তাই আম্মা বলেন ঠিক আছে আমরা যাব। বিয়ের 2 দিন আগে আমরা বগুড়ায় যাই। সেখানে গিয়ে আমি একটা বিষয় লক্ষ্য করি, নাবিল ভাইয়া সবসময় আমার পেছনে পেছনে থাকে। একসময় আমি নিজেই জিজ্ঞেস করি, ভাইয়া কিছু বলবেন? সে বলে হুম। আমি বলি বলুন কি বলবেন? তখন সে জিজ্ঞেস করে তুমি কি প্রেম করো? আমি একটু থেমে বলি না, কিন্তু সত্যিটা ছিল অন্যরকম।